বাংলাদেশের আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আওয়ামী মতাদর্শের সমর্থক গোষ্ঠী আপনাদের সংখ্যা হচ্ছে একুশ থেকে তেইশ শতাংশ। এই যে অতীতে আপনাদের যে শাসন আমলের যে এক ভয়াবহ বাস্তবতা, যা কিনা হিমালয়ের সেই সর্বাধিক শীতল স্থানের নীরব বাস্তবতাকেও হার মানায়, এরকম একটা অধ্যায় অতীতে আপনারা ফেলে রেখে আসছেন। সেই বিষয়টা কতটুকু মানে মানে জালিমিক অধ্যায় ছিল আপনারা একবার ভাবুন। তো এই প্রেক্ষিতে আপনারা এই বিষয়টা একটু দেখেন তো নীরব দৃষ্টিতে, যে ওই সময়কার সেই গোষ্ঠী যারা নিজেদের কর্মকাণ্ড দ্বারা ভাগ্যকে চৈতা রৌদ্রে লিপিবদ্ধ করিয়াছিলেন, আপনারা এত তাড়াতাড়ি যদি এই ভাদ্র মাসের সাদা মেঘের ভেলায় নিজেদের গা ভাসাইতে চান, আর এটা আমরা সাধারণ নাগরিক সেই সাতাত্তর থেকে উনআশি শতাংশ জনগণ এগুলো আমরা মেনে নিব, এটা আপনাদের ভুল ধারণা। এছাড়াও আপনারা এই বিষয়টা চিন্তা করুন যে এই শেখ হাসিনার বিচারের রায়ের উপলক্ষে আপনাদের এই অবস্থান, পাশাপাশি আপনারা আরো একটা বিষয় বলবার চেষ্টা করছেন। এক্ষেত্রে যদি দেখেন বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্র যেই ভিতের উপর দাঁড়ায় আছে, যে আমলাতন্ত্রের উপর দাঁড়ায় আছে, সংসদবিহীন একটা রাষ্ট্র। এখন আপনাদের এই বর্তমান মানে দুর্বল ভিতের উপর দাঁড়ায় থাকা রাষ্ট্রকল্পের চাবিকাঠি যারা নাড়ছে তাদের দ্বারা সংঘটিত দুর্নীতি এবং অপরাধের মানে পরবর্তী পদক্ষেপে আপনারা বলতে পারেন না যে আপনাদের দ্বারা যা সংঘটিত এগুলো অবশ্যই তাহলে ব্যাঠিক ছিল না বা আপনারা দোষ কি। এই কথাগুলো বলবার সময় আপনারা তখনই পাবেন যখন এই পরবর্তী এই সাতাত্তর থেকে উনআশি শতাংশ এই দেশের অন্যান্য আমরা যারা নাগরিক রয়েছি, যাদের প্রত্যাশা ছিল গণতন্ত্র পুনরুত্থান পরবর্তী সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যেখানে বাংলাদেশের সাধারণ নাগরিক নতুন সূর্যোদয়ের সাক্ষী হবে, সেটা যদি সম্ভব না হয় তাদের সিদ্ধান্তে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী অথবা বাংলাদেশের সেই রাষ্ট্রনায়ক দ্বারা যদি পুনরায় সংগঠিত হয় সেই অনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে প্রশাসনিক প্রত্যেকটা মন্ত্রণালয় কার্যালয়কে প্রভাবিত করে দুর্নীতি, অপশাসন, অনিয়ম দ্বারা যদি আবার নতুন করে এই একই অবস্থার মানে পুনরাবৃত্তি হয়, পুনরায় যদি সেই দুর্নীতি রাজনৈতিক প্রভাব বলয়ের মাধ্যমে প্রতিটা মানুষের অধিকার কেড়ে নেওয়ার অধ্যায় যদি নতুন করে আবার একই একই ধারায় চলমান থাকে, তখন আপনারা নিজেদের অবস্থান জাহির করে আমাদের অপরাধ কি ছিল। এখন অবধি আপনাদের সেই অবস্থান প্রকাশ করবার মতো সময় হয় নাই। আপনাদের অবশ্যই আমাদের এই সংখ্যাগরিষ্ঠ এই সাতাত্তর থেকে উনআশি শতাংশ যে নাগরিক রয়েছে তাদের সিদ্ধান্তের উপর অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে সে সময় অবধি, যে সময় অবধি আপনারা মানে অবশ্যই এই বাংলাদেশের অন্যান্য আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি তাদের সঠিক এবং নিরপেক্ষ বিবেচনায় ভোট প্রণয়ন পরবর্তী যে নতুন রাষ্ট্রনায়ক বা প্রধানমন্ত্রী, তার দ্বারা আপনাদের এই অন্যায়িক অধ্যায়ের সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন পরবর্তী বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের ভোটাধিকার ফেরাইয়া দেওয়ার নতুন নীতিমালা গ্রহণ পরবর্তী এই সত্য, এ বাস্তবতা যদি যতদিন না অবধি সংগঠিত হচ্ছে ততদিন অবধি আমি মনে করব আপনাদের ধৈর্য ধারণ করা উচিত। কেননা আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার মতা মতাধিকার, আমার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। সেক্ষেত্রে যেটা নিরপেক্ষ বিবেচনা, অবশ্যই আপনাদের এইরকম মানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের বিপক্ষে বা বাংলাদেশের সাধারণ নাগরিকদের সমর্থনের বাইরে গিয়ে এই ধরনের সিদ্ধান্ত আপনাদের এই জাতির থেকে পুনরায় আরো বহু থেকে বহুগুণ বিচ্ছিন্ন করে দিবে। আপনারা অবশ্যই এখন অবধি এ বাংলাদেশের সেই সংখ্যাগরিষ্ঠ জাতির ওই মানুষদের থেকে অনেক পিছায় আছেন এবং আমরা চাই আপনারা ধৈর্য ধারণ করবেন এবং অবশ্যই এটার জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। নয়তোবা পুনরায় যদি আপনারা এরকম কোনো কর্মকাণ্ড দ্বারা নিজেদের অবস্থান প্রকাশ করতে চান, যেখানে জনগণের স্বার্থ মানে হানি ঘটে, যেখানে আপনাদের এই অন্যায় জুলুমের অধ্যায় পরবর্তী আপনাদের অনুতপ্ত বোধ থেকে আপনারা ক্ষমা প্রার্থী না হন এই জাতির কাছে, পুনরায় সেই দাম্ভিকতা নিয়ে যদি আপনারা জাতির সামনে আবারও নিজেদের অবস্থান প্রকাশ করেন, তাহলে মনে রাখেন যে বাংলাদেশের এই উনিশ থেকে একুশ শতাংশ যারা আপনারা রয়েছেন তারা কখনোই সাধারণ নাগরিকদের কাছে নিজেদের অবস্থান নতুন করে গড়ে তুলতে পারবেন না।